হ্যাংলার তরফ থেকে হয়ে গেল বেকিং কম্পিটিশন।
খুব ভালো করেছে ডিজনিল্যান্ড,
জঙ্গল বাঁচাও, গ্রিনারি বাঁচাও।
খুব ভালো হয়েছে, থিমটা খুব ভালো। এত প্রতীক্ষিতের পর খুব ভালো একটা জিনিস সাবমিট করে।
20শে জানুয়ারি এই বেকিং কম্পিটিশানটা হয়েছে আইআইএইচএম। অসাধারণ বেকিং কম্পিটিশান, আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে 5খানা সেগমেন্ট ছিল, 2 টায়ারের, থিম বেস, কুকিজ, কাপকেক আর হচ্ছে চকলেট। সব কিছুতেই একজন কম্পিটিটার পার্টিসিপেট করতে পারে। আমি একটাতেই করেছিলাম, যেহেতু প্রচুর চাপ ছিল।
Welcome to our page Doll Roy. আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। আজকে যাচ্ছি হচ্ছে হ্যাংলার তরফ থেকে কুকিং কম্পিটিশানে। তো কুকিং কম্পিটিশানটা কীভাবে আমরা পার্টিসিপেট করছি, কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকের দিনটা খুব ভালো দিন, প্রজাতন্ত্র দিবস। এই দিনে আমাদের স্বাধীন প্রজারা নিজেদের যারা আম্বেদকর এই দিনই তোমার হচ্ছে তার লটা পাবলিশড হয়েছিল, তার আইনটা, তার হচ্ছে সংবিধানটা প্রণীত হয়েছিল প্রজাতন্ত্র দিবসে। আমরা সবাই স্বাধীনভাবে ভারতে বাস করি, সুস্থভাবে, সুন্দরভাবে, এই কামনাই করি। সুস্থ পৃথিবী, সুস্থ জীবন, সুস্থ হোক, আমরা সকলে খুব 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 ভালো থাকি, এই কামনাই করি আজকের দিনে। চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা চলো, সেই আইআইএইচএম এ যাবো সল্ট থেকে, হ্যাংলা তরফ থেকে যে বেকিং কম্পিটিশন সেটাই তোমাদের ওখানে যাবো, ওখান থেকে তোমাদের শেয়ার করবো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
যাচ্ছি সেক্টর 5-এ, আইআইএইচএমটা সল্টলেক সেক্টর 5-এ ওয়েবেলের কাছে। তো সেদিকের পথে যাত্রা, চলো।
চলে এসেছি আইআইএইচএম এ, আইআইএইচএম এ চলে এসেছি, হ্যাংলার কুকিং কম্পিটিশন, বেকিং কম্পিটিশন। তো চলো আইআইএইচএম এ আজকে বেকিং কম্পিটিশন, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। এসে ছবি তুলবো। হ্যাঁ,
সব পার্টিসিপেটরা অপেক্ষা করছে বেকিং কম্পিটিশানের জন্য। তো চলো দেখি। খুব বড় ক্যাম্পাস এই আইআইএইচএমে। আমি ওপরে যাচ্ছি বেকিংয়ের ওখানে।
কেক এসছে ওয়ান টায়ারের, সবাই এনেছে, আমিও নিয়ে এসেছি আমার কেক, সবাই এনেছে। এখানে কম্পিটিশানটা হবে। দেখো সবার কেক কত, মানে প্রচুর কেক রয়েছে এখানে, সবাই ওয়ান টায়ারের কেক নিয়ে এসছে। টু টায়ারের কম্পিটিশানটা চলছে, প্রচুর প্রচুর কেক এখানে।
টু টায়ার কেকের জাজমেন্ট পর্ব চলছে, আর ভেতরে আমরা আদার্স কম্পিটিশানরা ওয়েট করছি নেক্সট কম্পিটিশানের জন্য।
আজকে আছি হ্যাংলার বেকিং কম্পিটিশানে। তো সুন্দর একটা দিন এনজয় করছি, খুব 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 ভালো লাগছে। সবাই এসেছে, সব পার্টিসিপেটরা এসেছে, আর প্রচুর প্রচুর কেক, দেখো প্রচুর কেক এসছে, প্রচুর কেক এসছে। আমরা সবাই পার্টিসিপেন্টরা যারা আছে তারা প্রত্যেকে পার্টিসিপেট করছে। খুব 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 ভালো এনজয় করছি আজকের দিনটা। তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। থাকে না। আচ্ছা, এই আমার বন্ধু সীমা, ও এসেছে, ও কি নিয়ে এসেছে? তোমার ক্যাটাগরি কি আছে?
সব ক্যাটাগরি, সেকেন্ড টায়ার বাদ দিয়ে চারটে।
সব ক্যাটাগরি। ও একেবারে এক্সপার্ট, সব কিছুতে এসেছে। আমি ভয়ে ভয়ে কিচ্ছু করতে পারিনি, একটাই করেছি। তো আইআইএইচএম দেখো কত সুন্দর তোমার বিল্ডিংটা, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। ছবি তুলবো, পরে তুলবো। আচ্ছা, সব হয়ে যাক লাস্টে নাকি? না ও নিচে যখন, হ্যাঁ নিচে যখন ইয়ে হবে কি।
আমি লিফট ব্যবহার করতে খুব ভয় পাই, তাই সিঁড়ি দিয়েই উপরে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তিনতলায় হচ্ছে কম্পিটিশানটা। তো অনেকবার আমাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়েছে, নিচে নামতে হয়েছে। দেখো ক্যাম্পাসটা কত সুন্দর, খুব ভালো, বিশাল বড় এরিয়া নিয়ে এই ক্যাম্পাস। হ্যাংলার টিম এদিকে করছে হচ্ছে রেজিস্ট্রেশন পর্ব। তারা তাদের কাজ খুব সুন্দর যত্ন সহকারে, দায়িত্ব সহকারে পালন করছে। খুব ভালো আমাদের এই হ্যাংলার মেম্বার যারা কাজ করছে, তত্ত্বাবধানে আছে, খুব ভালো। তো এবার দেখো তোমরা সমস্ত পিকচার আছে, যারা শেফরা আছে, কুণাল পপুলার, সন্দীপ কাপুর। আর আমাদের এই টায়ার কেকের কম্পিটিশানটা হয়ে গেছে। এবার এক্সিবিশনটা সবার জন্য খুলে দেওয়া হয়েছে, সবাই যেন ওটা দেখতে পারে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আপনাদের কেকের জাজমেন্ট অলরেডি হয়ে গেছে, আপনারা কেকটা নিয়ে আপনাদের নিচে চলে যেতে পারেন।
হ্যাঁ, আমি ওখানে যাই, দেখি
তোকে ভেঙে গেছে এখন আর কিছু
ও কি অসুবিধে কিছু নেই, আমার যেটুকু থিমটাই হলো।
তাও একদিনে করেছি।
ওখানে কি হয়েছিল গো? ওখানে
ফার্স্ট হয়েছিল, একদিনে করেছি।
ওখানে কেকটা করেছিল।
শিল্পীকেও দেখে নাও, শিল্পী।
মাননীয় আজকে ফার্স্ট শেফ কৃষ্ণেন্দু হাজরা, একটু জোরে হাততালি। Chef Ranganath Mukherjee, chef Shiv Biswal, chef Arun Vijay Kumar from IIHM, and all the chefs are being associated with us from the company Eastern India Culinary Association EIC. একটু জোরে হাততালি অ্যাসোসিয়েশনের জন্য। And আপনারা সকলে এখানে এসেছেন, thank you sir, please have your seat, and I would ask Sanjay sir to deliver a speech for us.
Thank you. I can see a lot of people in this group who have repeated from the first round. I must say, most of you in the first round had done an excellent job, and we are looking forward to similar expertise in the second round. बहुत अच्छा था, बहुत पहला वाला राउंड काफ़ी इनोवेशन, काफ़ी हार्ड वर्क, एंड हम लोग एक्सपेक्ट करते हैं कि ये सेकेंड वाला राउंड जो केक डेकोरेशन राउंड है, इसमें भी उतना ही इनोवेशन, उतना ही नीटनेस और उतना ही पैशन हमको दिखेगा।
ডোম চকলেট না এটা? এটা খুব সুন্দর chocolate.
But I can come here. I can come here.
এবার কেকের পুরো চকলেট ডেকোরেশন হয়েছে এটা।
পুরো চকলেটস।
এটা তো নিচের বেসে স্পাঞ্জ ফাঞ্জ আছে কিছু না, পুরো টোটালটা চকলেট? এই যে এটা হ্যাঁ, প্রচুর চকলেট লেগেছে, তার মানে এই চকলেট।
পুরো চকলেট।
আপনারা যারা এখানে আছেন বাইরে চলে যান, বা এখানে যে চেয়ার আছে সেখানে।
যদি এখান দিয়ে আরম্ভ হয়।
আইআইএইচএম এর ভেতরের ক্যাম্পাসের দৃশ্য খুব সুন্দর, বিশাল বড় আয়তনের এই ক্যাম্পাসটা। হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, এখানে হোটেল ম্যানেজমেন্ট পড়ানো হয়, খুব ভালো, বিশাল আয়তনে, খুব ভালো, একদম দারুণ সুন্দর জায়গা। সল্টলেক জায়গাটাই খুব ভালো, খুব এয়ারি, খুব ভালো। আর এবার হচ্ছে কাপ কেকের সেগমেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ সব পার্টিসিপেন্টরা সুন্দরভাবে সমস্ত কাপ কেক তাদের পরিবেশন করেছে। এবার হচ্ছে কাপ কেকের সেগমেন্ট। অসাধারণ অসাধারণ, কিন্তু সবাই দারুণ একদম কাপ কেক নিয়ে এসছে, মানে চোখ ধাঁধানো, খুব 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 ভালো। আমিও দারুণ দারুণ কাপ কেক করতে পারি, তার ডেকোরেশনও পারি, কিন্তু আমার অনেক চাপ ছিল বলে সেই জন্য আমি এত কিছু করে নিয়ে যেতে পারিনি। আমার চেষ্টা তো ছিলই যে আমি সমস্ত সেগমেন্টে পার্টিসিপেট করি, তো এবছর পারিনি, নিশ্চয়ই অপেক্ষা থাকবো আগামী বছর প্রত্যেকটা সেগমেন্টে যেন আমি পার্টিসিপেট করতে পারি। সব কিছু জানলেও তো হবে না, সেটা নিজের কাজের জায়গা এত বেশি দায়িত্ব রয়েছে যে পারিনি পার্টিসিপেট করতে সব কিছুতে।
হ্যাট ফুটবল, আমাদের বাংলার ফুটবল।
থেকে ভালো থিম হয়েছে। হ্যাঁ, নেটের দুনিয়া অবশ্য তা ঠিক, দূরের কিছু নেই, নেট দুনিয়ায় সব কাছে।
আজকে দূর বলে কিচ্ছু নেই। আমি প্রায় দিনই সকাল
এটা কে করেছে? এটা কে করেছে? ও ভাবে যে এ বলছে যে ও আচ্ছা, কি সুন্দর করেছে এটা, ফন্ডেন্টের ডেকোরেশনটা।
না না, আমি না, আমার ওইদিকে।
এটা করেছো, খুব সুন্দর হয়নি?
এটা আমি বানিয়েছি, হ্যাঁ। না না, হয়নি।
টেস্টিং হয়নি এদিকে?
নিজের জিনিস নিজেই ভিডিও এখন করছি।
তুমি করেছো?
চোখ ধাঁধানো সব কাপ কেকের ডেকোরেশন। কাপ কেক তো যেমন আমরা করি পাঁচ, তেমনই কাপ কেক, কিন্তু দেখতে হবে ডেকোরেশনটা কে কেমন কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। অসাধারণ অসাধারণ অসাধারণ, কি বলবো, চোখ ধাঁধানো। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন হয়েছে, প্রত্যেকেই প্রায় ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করেছে, কেউ ক্রিম দিয়ে করেছে। ফন্ডেন্ট ডেকোরেশন সব থেকে ভালো হয়েছে ক্রিমের থেকে, খুব ভালো লেগেছে। যারা সত্যি তাদের দক্ষতার পরিচয় দিয়েছে, তাদের ক্রিয়েটিভিটির পরিচয় দিয়েছে, খুব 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 ভালো, অসাধারণ। এখানে ভেজের ওপরে করা হয়েছে, চিকেন দিয়ে কাপ কেক করে, তারপর চিকেন দিয়ে সুন্দর পাখি দিয়ে নেস্ট দিয়ে সুন্দর করেছে পরিবেশকে, দারুণ দারুণ, এটারও দরকার আছে। আর ইনিও করেছেন সুন্দর, মাথায় বেশ টুপি দিয়ে কাপ কেকের ডেকোরেশন করেছে, খুব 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 ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকের থিম অসাধারণ, ইনোভেটিভ। এই জন্যই তো যাই কোনো বেকিং কম্পিটিশানে, কে কেমন কাজ করেছে, কে কীভাবে করেছে তার সেই দক্ষতা নিতে যাই, তার অভিজ্ঞতা নিতে যাই। প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই কাপ কেক কম্পিটিশানে গিয়ে বা বেকিং কম্পিটিশানে গিয়ে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আমি যা জানি তার থেকেও আরও অনেক অনেক বেশি সকলের কাছ থেকে জেনেছি, শিখেছি।
Okay, for before the prize distribution, I would request Anilabhuda to deliver the prize to the chef for the felicitation to the chef. And right now, I would like to call upon
এটা কি সেজেছে, এটা কি করেছে?
Okay, I'd like to ask Chef Biswal, একটু জোরে হাততালি ওনার জন্য। And after that, Chef Sanjay Ka, একটু জোরে হাততালি। And Chef Arun Kumar Vijayanagar, একটু জোরে হাততালি ওনার জন্য। After giving away this award.
First of all, বলার তো কিছুই নেই। Experiences from the judges, whatever they say, it works. And my only thing which I have learned, try, try, try again. For all these entries, I have already made 3 to 5 times all practices. Then I
আপনি কত বছর করছেন বেকিং?
আমি ক্লাস যখন আমি 5 বছর বয়স তখন থেকে স্টার্ট করেছি।
ওরে।